ছাত্র আন্দোলনের মুখে ছুটি নিয়ে ঝিনাইদহ ছাড়লেন জেলা প্রশাসক এস এম রফিকুল ইসলাম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ বিভিন্ন ছাত্র সংগঠনের আন্দোলনের মুখে তিন দিনের ছুটি নিয়ে কর্মস্থল ছাড়লেন ঝিনাইদহ জেলা প্রশাসক এস এম রফিকুল ইসলাম। রবিবার দুপুরে জেলা প্রশাসকের দুর্নীতি, দলীয়করণ, ঘুষ বাণিজ্য ও অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য পাচারের অভিযোগ এনে ছাত্ররা জেলা প্রশাসকের কার্যালয় ঘেরাও করে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা জেলা প্রশাসকের বিরুদ্ধে সুনির্দিষ্ট দুর্নীতির অভিযোগ তুলে ধরেন। ছাত্রদের তোপের মুখে জেলা প্রশাসক এস এম রফিকুল ইসলাম তিন দিনের ছুটি নিয়ে কর্মস্থল ছেড়ে যান। পরে ছাত্ররা পুলিশ সুপারের কার্যালয়ে গিয়ে অবস্থান নেন। সেখানে পুলিশ সুপার আজিমুল আহসানের সাথে কথা বলে সদর সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার মীর আবিদুল ইসলাম ও এসআই ফরিদ হোসেনকে সরিয়ে দেওয়ার আহ্বান জানান। এতে পুলিশ সুপার তাদের বিরুদ্ধে ব্যবস্থার আশ্বাস দেন। সে সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আবু হুরাইরা, সাইদুর রহমান, এলমা খাতুন, রত্না খাতুন, জেলা ছাত্রদলের সভাপতি এস এম সোমেনুজ্জামান সোমেন, সাধারণ সম্পাদক মুশফিকুর রহমান মানিক, ইবি ছাত্রদলের আহ্বায়ক শাহেদ আহমেদ সহ নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
তিনি এডিসি এবং তার যে সভাসদবর্গ আছে তাদেরকে প্রতি মাসে ওখানে তিরিশ হাজার টাকা করে মাসোহারা তোলে। এবং আমরা দেখতে পাচ্ছি জেলা প্রশাসকের অধীনে যে সকল প্রতিষ্ঠান তিনি পদাধিকার বলে সভাপতি আছেন, সেই সকল প্রতিষ্ঠানে এডিসি, এডিসি শিক্ষা সহ যারা যুক্ত আছেন এবং জেলা প্রশাসকের কার্যালয়ে চাকরি করেন তাদের অতিরিক্ত সুবিধার জন্য তিনি সেই সব জায়গায় চিঠি পাঠিয়েছেন এবং প্রত্যেক মাসে কোনো জায়গা থেকে তিরিশ হাজার, কোনো জায়গা থেকে দশ হাজার, কোনো জায়গা থেকে পাঁচ হাজার করে প্রতি মাসে জেলা প্রশাসক কার্যালয় চাঁদা তুলতেছেন অফিসিয়াল ফরম্যাট দেখিয়ে।